এই বর্ষাকালে একটা আরামদায়ক নকশিকাঁথা গায়ে মুড়িয়ে শুয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগবে। আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু নকশিকাঁথা দেখাবো। প্রথমেই দেখাচ্ছি নীল রঙের একটা নকশিকাঁথা। এখানে দুই পাট কাপড় থাকবে উপরে এবং নিচে মিলে, আর কাঁথার মধ্যে তিন রঙের সুতা দিয়ে কাজ করা আছে। কাঁথার সাইজ হবে 7 বাই 6 ফিট। কাঁথা ব্যবহার করতে করতে খুব বেশি আরামদায়ক এবং নরম পাতলা হয়ে যাবে। এই কাঁথাটার ডিসকাউন্ট প্রাইস হবে মাত্র ১২০০ টাকা। অর্ডার করতে পেজে যোগাযোগ করবেন। আরও বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এখন দেখাচ্ছি জামালপুরি নকশিকাঁথা। এই কাঁথাটাতে ৮০% হাতের কাজ এবং ২০% স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট আছে, যেটা হালকা হালকা করে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এবং ব্যাক সাইডে প্লেন কাপড় দিয়ে জয়েন করা থাকে, কারণ বেশি গর্জিয়াস কাজ গায়ে লাগলে যদি আনকমফোর্টেবল ফিল হয়, এই জন্য ব্যাক সাইডে আমরা প্লেন কাপড় প্রিফার করেছি। এই কাঁথাটা ডিসকাউন্ট প্রাইস মাত্র ১৯০০ টাকা। অর্ডার করতে পেজে মেসেজ দিবেন। এখন আরও একটি বাজেট ফ্রেন্ডলি নকশি কাঁথা দেখাবো। এই কাঁথাটা দুই কালারের কাপড় দিয়ে বানানো, লাল এবং হলুদ। কাঁথাটা সাইজ হবে ৭ বাই ৬ ফিট সাইজ, ডাবল সাইজের নকশি কাঁথা। এটাতেও দুই পার্ট কাপড় থাকবে এবং খুবই আরাম পাবেন এই কাঁথাটা ব্যবহার করে। এটার প্রাইস হবে মাত্র ১২০০ টাকা। অর্ডার করতে পেজে মেসেজ দিবেন। এখন দেখাবো বকুল নকশি কাঁথা। পার্পল কালারের বকুল নকশি কাঁথাগুলো না খুবই সুন্দর হয়, এগুলো গিফটের জন্য বেশ ভালো, কারণ কালার কম্বিনেশনগুলো সবাই পছন্দ করার মতো। এই বকুল কাঁথা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। বকুল কাঁথার আলাদা করে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। ডিসকাউন্ট প্রাইসটা বলে দিলাম ১৭৫০ টাকা মাত্র। আর এখন দেখাচ্ছি আরও একটা জামালপুরি নকশিকাঁথা। লাল রঙের উপর জামালপুরি নকশিকাঁথাগুলো একটা বিয়ে বিয়ে ভাইব থাকে। যদি আপনারা সামনে কারো বিয়েতে কী গিফট করবেন বুঝতে না পারেন, তাহলে এই ধরনের একটা নকশিকাঁথা গিফট করে দিতে পারেন, খুবই কাজে আসবে। যেহেতু এখন বর্ষাকাল, নকশিকাঁথা কিন্তু রাতের দিকে বেশ আরামদায়ক হবে। কাউকে গিফট দিলে আপনার কথা ঠিকই মনে রাখবে। প্রাইস হলো মাত্র ১৯০০ টাকা। আরও একটা নকশিকাঁথা দেখাচ্ছি জামালপুরি, এটার প্রাইসও ১৯০০ টাকা, সাইজ হবে ৭ বাই ৮ ফিট। এই ডিজাইনটাও বেশ সুন্দর। ব্ল্যাক কালারের জামালপুরি নকশিকাঁথা যেহেতু অনেকেই এখন পছন্দ করছেন, তাই আপনাদের জন্য আমরা ব্ল্যাক কালারের কালেকশন কিন্তু বেশ রেখেছি। আপনারা চাইলে আমাদের পেজ ঘুরে দেখতে পারেন, আরও বিভিন্ন ডিজাইনের অ্যাভেলেবেল আছে। আর এখন দেখাবো আরও একটা বাজেট ফ্রেন্ডলি নকশি কাঁথা। এটার মধ্যে ব্ল্যাক কালার আমি প্রথমেই দেখিয়েছিলাম, এখন অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। এই কালারটা না খুবই ভালো লাগে, ভাইব্রেন্ট একটা কালার। এটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। ব্ল্যাকটা বা অরেঞ্জটা যে কোনো একটা নিয়ে নিলে খুব ভালো হবে রাফ ইউজের জন্য। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। ৩ থেকে ৪ দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে। ধন্যবাদ।